Dear friends, welcome to my YouTube channel Suva sir. আজকে আমরা যে সপ্তম অধ্যায় ইউনিট ওয়ানের লাস্ট অধ্যায় প্রাকল্পিক ও বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় দেখব। প্রাকল্পিক আর বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় কোথা থেকে এলো আমি আগে বলে দিই। প্রাকল্পিক ও বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় মিশ্র, যে ন্যায়কে দুভাগে ভাগ করা হয়, মিশ্র ন্যায় আর অমিশ্র ন্যায়। সেই মিশ্র ন্যায়ের যে দুটো তিনটে ভাগ, প্রাকল্পিক, বৈকল্পিক, দ্বিকল্প। আমরা জানবো প্রাকল্পিক আর বৈকল্পিক। চলো আমরা দেখি। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করো বন্ধুদের মধ্যে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো। চলো আমরা দেখি প্রাকল্পিক ও বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়। প্রাকল্পিক ও বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় কেন দুটোই আছে প্রাকল্পিক ও বৈকল্পিক নিরপেক্ষ? কারণ এখানে সাপেক্ষ এবং নিরপেক্ষ দুটো বচনই থাকে, তাই মিক্সড হয় বলে, মিশ্র নেই বলে, তাই প্রাকল্পিক ও বৈকল্পিক নিরপেক্ষ। আজকে আমরা দেখব এই ভিডিওটিতে প্রাকল্পিক মিশ্র নিরপেক্ষ ন্যায়, তারপরে ভিডিওতে দেখব বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়। এই সপ্তম অধ্যায় থেকে দুটো ভিডিও হলেই part one part two clear হয়ে যাবে। চলো আমরা দেখি প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কাকে বলে। প্রথম প্রাকল্পিক, আজকের ভিডিও টপিক প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কাকে বলে। মিক্সড তো বুঝতে পেরেছো, মিশ্র, সাপেক্ষ থাকে নিরপেক্ষ থাকে। চলো প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কাকে বলে। যে নিরপেক্ষ, যে মিশ্র নিরপেক্ষ ন্যায় প্রধান আশ্রয় বাক্যটি প্রাকল্পিক বচন। কি? প্রধান আশ্রয় বাক্যটি প্রাকল্পিক বচন এবং অপ্রধান আশ্রয় বাক্য ও সিদ্ধান্ত দুটোই কি বচন? নিরপেক্ষ বচন। তাহলে কি হলো? প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় প্রধান আশ্রয় বাক্যটি প্রাকল্পিক বচন এবং অপ্রধান আশ্রয় বাক্য সিদ্ধান্ত উভয়ই কি বচন? নিরপেক্ষ বচন। যেমন উদাহরণ দিয়ে আমরা দেখছি, যদি মেঘ করে তাহলে বৃষ্টি হবে। এটি একটি প্রাকল্পিক বচন, এটি প্রধান আশ্রয় বাক্য, এটি প্রাকল্পিক বচন, অপ্রধান আশ্রয় বাক্য হলো মেঘ করেছে, অতএব এটা সিদ্ধান্ত বৃষ্টি হবে। ক্লিয়ার? এটি হলো প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের উদাহরণ। এই প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়কে দুভাগে ভাগ করা হয়, একটা হলো গঠনমূলক এখানে লিখলাম কারণ এটা গঠনমূলকের উদাহরণ, আর লিখতে হবে না। যদি মেঘ করে তাহলে বৃষ্টি হবে, গঠনমূলক বা স্বীকৃতিমূলক বা স্বীকৃতিমূলক। এটি গঠনমূলক বা স্বীকৃতিমূলক বৈধ হয় একটা, অবৈধ হয়। এটি হলো বৈধ যুক্তি, কারণ পূর্বককে স্বীকার করে যদি অনুগকে স্বীকার করা হয়, এই যে প্রাকল্পিক, আরেকটা জিনিস, প্রাকল্পিক বচনের প্রথমটাকে বলা হয় পূর্বগ আর সেকেন্ডেরটাকে বলা হয় অনুগ, আর এগুলো যোজক যদি তাহলে। ক্লিয়ার? তাহলে পূর্বগ অনুগ। প্রাকল্পিক নিরপেক্ষ বচনের গঠনমূলকেতে যদি পূর্বগকে স্বীকার করে অনুগকে স্বীকার করা হয় তাহলে এটি হয় বৈধ। তাহলে এটি হয় কি? বৈধ। বৈধ কি হয়? Modus ponens M P. Clear? মূর্তিটার নাম হচ্ছে মোডাস পনেন্স এমপি। অবৈধটা কি হয়? অবৈধটা হয় যদি মেঘ করে তাহলে বৃষ্টি হবে, বৃষ্টি হয়েছে। অবৈধটা হয় যদি মেঘ করে, অপ্রধান আশ্রয় বাক্য হয় বৃষ্টি। আমি এমনি একটা যুক্তি দিয়ে দিচ্ছি, অবৈধ যুক্তি, অবৈধ যদি মেঘ করে, একইটা দিচ্ছি বুঝতে সুবিধা হবে, তাহলে বৃষ্টি হবে বা বৃষ্টি পড়বে। মেঘ করে না, এখানে মেঘ করেছে হবে না, এখানে যেহেতু অবৈধ তাই হবে বৃষ্টি পড়ছে, অতএব মেঘ করেছে, এটা হবে অবৈধ। এই দ্বিতীয়টা হবে এর দশ, অনুগ স্বীকারজনিত দোষ, এটা অনুগ, এটি অবৈধ এবং অনুগ স্বীকার জনিত দোষ, অনুগ স্বীকারজনিত দোষ। ক্লিয়ার? এখন আমরা দেখাবো দুভাগে ভাগ করা হয়। আরেকটি ভাগ হলো ধ্বংসমূলক বা অস্বীকৃতিমূলক।
এটা দেখবো ধ্বংসমূলক। এতক্ষণ দেখেছিলাম গঠনমূলক বা স্বীকৃতিমূলক, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় দেখছি, এখন বৈকল্পিক আসেনি, বৈকল্পিকটা পরে ভিডিও দেখো। গঠনমূলক মানে হ্যাঁ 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 গঠনমূলক, কিন্তু ধ্বংসমূলক মানে না, ধ্বংস, অস্বীকৃতি, অস্বীকৃতি মানে গঠন, এটা নেগেটিভ নেগেটিভ হবে। চলো ধ্বংসমূলক দেখি একটি উদাহরণ। ধ্বংসমূলকের আগে সংজ্ঞাটা বলি, যেখানে এটা ছিল পূর্বককে স্বীকার করে অনুগকে স্বীকার করলে কি হচ্ছে এমপি মডাস পোনেন্স বৈধ, কিন্তু উল্টোটা অনুগকে স্বীকার করে পূর্বকে স্বীকার করলে হয়ে যাচ্ছে অবৈধ, অনুগ স্বীকারজনিত দোষ। আর এর সংজ্ঞাটা হলো ধ্বংসমূলকের পূর্বককে অস্বীকার করে যদি অনুগকে অস্বীকার করা হয় উল্টো এর উল্টো হয়, এটা অবৈধ হয়, পূর্বক অস্বীকারজনিত দোষ। আবার অনুগকে অস্বীকার করে যদি পূর্বকে অস্বীকার করা হয় তবেই বৈধ হয় এমটি মডাস টলেন্স। চলো দেখে নি, বুঝতে পারবে। যদি একইটাই দিই বুঝতে সুবিধা হবে। মেঘ করে তবে বৃষ্টি হবে, মেঘ করেনি অতএব এ না বলা হলো ধ্বংসমূলক, তাই অস্বীকৃতি, বৃষ্টি হয়নি, এটা হবে অবৈধ। কি হবে? অবৈধ। দ্বিতীয় বাক্যটা সবসময় দোষ হয় পূর্বগকে কি করা হয়েছে? অস্বীকার, পূর্বগ অস্বীকার জনিত দোষ। আরেকটা যেটা বৈধ, বৈধর উদাহরণ, তার উল্টোটা যদি মেঘ করে তবে বৃষ্টি হবে, বৃষ্টি হয়নি অতএব মেঘ করেনি, এটি হলো বৈধ, কারণ এটি অনুগকে অস্বীকার করে পূর্বকে অস্বীকার করে। আর এটি পূর্বকে প্রথমে অস্বীকার করলে অস্বীকারজনিত দোষ নিয়মের ক্ষেত্রে অস্বীকৃতিমূলক বা ধ্বংসমূলক, তাহলে অবৈধ হবে, আর এটি হবে বৈধ যদি প্রথমে অনুগকে অস্বীকার করা হয়। এটা হবে এমটি মডাস টলেন্স। ক্লিয়ার? আজ প্রাকল্পিক নিরপেক্ষ এই আর কিছু নেই এখানে। আজকে এই পর্যন্ত ভিডিওটা স্ক্রিনশট করে নিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করো এবং যা প্রয়োজন হবে অবশ্যই কমেন্ট করো, আমি তার উত্তর দেবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, পরে ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। Thank you.